মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সুটকাবাড়ি অঞ্চলের মার্কাস মসজিদের বিশ্রাম ঘর ও শৌচাগার নির্মাণ ও সুটকাবাড়ি সবজি বাজার ও ড্রেন সহ মার্কেট কমপ্লেক্স এবং মাছ বাজার নির্মাণের কাজের সূচনা হলো। এই কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের সরকারি প্রতিনিধি অভিজিৎ ভৌমিক। এই কাজের জন্য প্রায় চার কোটি টাকা ব্যয় হবে বলে সূত্রের খবর।
তারা জিম্মেদারি আছে, তারা অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানায়, উদয়বাবুকে ধন্যবাদ জানাচ্ছে এবং মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাচ্ছে। আমাদের মার্কেটের যে সমস্যা, সেই সমস্যাটাকে সমাধান করলো, এ নিয়ে আমরা খুব আনন্দিত আছি। দীর্ঘদিন থেকে দাবি আছে যে আমাদের একটা উন্নয়ন হলে পরে আমাদের একটু সেফ সাইড হতাম। আমাদের মা মহিলা মহামাস জামাত পাইতো, তাদের জন্য কোনো ঘর টর নাই। সেখানে তারা মুখ্যমন্ত্রী তারা সিদ্ধান্ত করলো, তো এই দিয়ে খুব আমরা আনন্দিত আছি।
আপনার নাম দাদা?
আমার নাম শমশের আলী, বাড়ি বড় বাড়ি।
আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় তিন কোটি সাতষট্টি লক্ষ টাকা খরচ করে শুক্লাবাড়িতে দুটো কাজ আমরা শুরু করলাম। একটা হচ্ছে শুক্লাবাড়ি মার্কাসের উন্নয়ন, তার জন্য খরচ হচ্ছে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা, হ্যাঁ বিরাশি লক্ষ টাকা, এবং বাকিটা প্রায় তিন কোটি টাকা খরচ হচ্ছে এই বাজারের সংস্কারের জন্য। এখানে প্রচুর মানুষ বাজারে আসে, এই বাজার এই এলাকার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বাজার। সেই বাজারে যাতে ক্রেতা বিক্রেতারা নানাভাবে তাদের কোনো সমস্যা যাতে না হয় কেনা বেচার ক্ষেত্রে, তার জন্য আমরা প্রায় তিন কোটি টাকা খরচ করে এখানে উন্নয়ন। অর্থাৎ এই শুক্লাবাড়িতে আজকে আমাদের দুটো কাজের শুরু হলো, তার জন্য এই টাকাটা খরচ হলো।
উন্নয়ন দপ্তরের উদ্যোগে এখানে প্রায় সাড়ে তিন চার কোটি টাকার কাজ, তার শিলান্যাস হলো। মাননীয় মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, উনি তার হাত দিয়ে এই কাজটার শুভ সূচনা হলো। আজকে আমাদের সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া তিনিও উপস্থিত ছিলেন। তো সব মিলিয়ে মানুষ খুব আনন্দিত, তারা খুশি হয়েছেন। একটা অভিযোগ ছিল কিছু কিছু কাজ নিয়ে যেগুলো হচ্ছে না, তা আমরা এটা শুরু করলাম বড় আকারে, মন্ত্রীর হাত ধরে কাজটা শুরু হলো। এবং এবারে আমরা বুথ লেভেলে যে ছোট ছোট কাজকর্মগুলো আছে সেগুলোর মধ্যেও হাত দেব।
মার্কাজের জন্য কত টাকা এসেছে?
মার্কাসে ওদের ওদের যা ডিমান্ড ছিল সেই অনুযায়ী চুরাশি লক্ষ টাকার মতন এসছে। ওদের একটা বিল্ডিং করে দেওয়ার কথা, অতিথিশালা, এখানে বাইরে বাইরে থেকে বহু মানুষ আসে, তাতে মার্কাসের এখন পরিধি অনেক বেড়েছে, মানুষ অনেক বেশি আসে, তাতে জায়গা কম হয়ে যাচ্ছে, তার জন্য একটা অতিথিশালা করা হয়েছে। আর এখানে হচ্ছে মাছ ব্যবসায়ী এবং সবজি ব্যবসায়ীদের জন্য নিচে যে কাদা হতো বৃষ্টির সময়, জল হতো, সেসব থাকছে না। ওটা নিচে যেমন মাছ ব্যবসায়ী এবং সবজি ব্যবসায়ীরা করবে, তার উপরে আবার ওখানে ত্রিশখানা মতন স্টল হবে। আর যেটা কিনা মাদ্রাসার যে মেইন গেট, তার বাঁ হাতে ওখানে আরও গোটা পাঁচেক স্টল হবে।
বা- বাজারের জন্য কত টাকা?
এই স্টলগুলো পরবর্তীকালে নিয়ম অনুসারে বন্টন করা হবে।
দাদা, বাজারের জন্য কত টাকা?
বাজারে প্রায় দু কোটি আশি লক্ষ।
সোশ্যাল মিডিয়া একটা ঝ- মমতা দিদি আসার পরে উত্তরবঙ্গের কোনো নেতৃত্ব এই ফাঁসির সেতুর নিয়ে কথা বলে না, এ বিষয়ে কি বলবেন?
পাসিঘাটের সেতু নিয়ে যারা দাবি করেন, আমিও তাদের মধ্যে একজন। যাদের দাবি আছে তার মধ্যে আমিও একজন। এটা নিয়ে আমাদের দলগতভাবে বসতে হবে।
কি হতে পারে? জি জি।
আমাদের দলগতভাবে সবাইকে নিয়ে আলোচনা করে আমরা পরবর্তী পদক্ষেপের দিকে আগাবো, ঠিক আছে। আর আমাদের এমপি সাহেব তো বললেনই, উনি বিষয়টা কেন্দ্রীয় মন্ত্রীর নজরে এনেছেন। আমরা দলগতভাবে এই বিষয়টা নিয়ে এই ফাঁসিঘাটের যাদের যারা উপকৃত হবে সেই সমস্ত এলাকার মানুষগুলোকে নিয়ে আমরা আমাদের দলীয় স্তরে এই আন্দোলনটাকে আমরা এগিয়ে নিয়ে যাব।
দাদা, গতদিনে আহ, মীনাক্ষী।